ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান পড়ছে, এটা মেবি বাংলাদেশ টপ ওয়ান, এক শট। ও ভাই এটাও ডাউন, মেবি বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড এটা। লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে, দেখা যাক বাংলাদেশ টপ ওয়ানে মাইনাস খাইতে পারি কিনা। ভাই দেখা যাক, আরো একটা নক, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আমার সেকেন্ড চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দিচ্ছি, এই জন্য কিন্তু আমার এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে দিব। তো উইকলি কিভাবে গিভওয়ে দিব সব কিন্তু ভিডিওর মধ্যে যে কোনো একটা অংশ বলে দিব, এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো আপনারা তো সবাই জানেন যে এই সিজনে আমি গ্র্যান্ডমাস্টার রিজন পুশ দিচ্ছি, আর আমি কিন্তু এখন রিজন দশ নম্বরে আছি। তো বরাবরের মতো ম্যাচটা দিছি এবং এই ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান পড়ছিল, যে এখন বর্তমান সময় রিজন টপ ওয়ানে আছে। তো গাইস দেখা যাক, প্রথম এখানে আমরা নামলাম, নেমা মোটামুটি লুট করলাম। ভাই আমার সামনে নিমি আসো ভাই, আমার টিমমেট মরতেছে, আমি মরতেছি, ও পেলে পেলে ফুল ড্যামেজ। ভাই কিলটা যেভাবে নিবো, আবে ভাই কিল চুরি করে দিল আমার টিমমেট, মানে ভাই কিছু বলার নাই। তো যখনই কিল চুরি নিয়ে আমার টিমমেটের আমি বকাবকি করতেছি, তখন আমার টিমমেটের অবস্থাটি কেমন ছিল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যাই হোক, এখানে কিন্তু টিমমেটের ক্ষমা দৃষ্টিতে দেখে আমার সামনের দিকে আগায় যাচ্ছে এবং সামনের দিকে যেতে যেতে দেখে একটা এনিমি, ভাই ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। আব্বে ভাই এনিমিটা যেমন হোক মারতে হবে আমারে। তো এনিমিটা মারবো বলে সামনে যেতে গিয়ে দেখি ফরিদ ভাই কিল করলো, যে কিনা সিজন শুরু হওয়ার সাথে সাথে গ্র্যান্ডমাস্টার রিজন টপ ওয়ানে ছিল, সেই আজকে আমার ম্যাচে। তো যাই হোক গাইস, বাংলাদেশ সার্ভার রিজন টপ ওয়ানে আছে। এই প্লেয়ারটা যদি আজকে মাইনাস খাওয়াইতে পারি তাহলে কিন্তু আজকের ম্যাচটা সম্পূর্ণভাবে একবারে সফল হয়ে যাবো। তো এই কথা ভেবে আমি যখন এইদিকে যাচ্ছিলাম, উপরে একটা এনিমি, আসো মামা আসো, এক শট দিলাম। আবে ভাই পিছন দিক থেকে আবার দুইটা এনিমি মারতেছে। মানে ভাই এই সিজনের লবিগুলো যে এত পরিমাণ হাত দিতেছিল যেটা বলার বাইরে। তো গাইস আমার কাছে এক স্নাইপার আছে, একটা শট দিলাম এবং ও ভাই থ্যামসন দিয়ে কিন্তু নক করে দিলাম। ভাই এখানে আরো একটা প্লেয়ার আছে, রিভাইভ দিচ্ছে মেবি। তো এই সাইডে যাবো এবং ও ভাই সাহেব এটাও নক। তো গাইস দুই দুইটা প্লেয়ার এখানে নক দিলাম। তো এখানে আমি কিলটা কনফার্ম করবো। আর গাইস এই যে আমার নামটা দেখছে আমি কিল করছি, এইবার কিন্তু লবি এত পরিমাণ হার্ড হবে যেটা বলার বাইরে। দেখেন চুয়াল্লিশ জন প্লেয়ার আছে, জোন যতই ছোট হোক না কেন প্লেয়ার কমবে না। তো গাইস আমি দেখতেছিলাম এখানে কোনো প্লেয়ার আছে কিনা, তো কোনো প্লেয়ার নাই। আমি এখন স্নাইপার কিনবো, তো স্নাইপার কেনার জন্য কিন্তু জোনের বাইরে আমি চলে আসলাম প্রায়। আর গাইস এই সিজন স্নাইপার দেওয়া দিয়ে এত সুন্দর করে মারছি আমি ভাই, যেটা বলার বাইরে। তো আপনারা এই ম্যাচ সম্পূর্ণ দেখলে আমার স্নাইপার গেম প্লেও দেখতে পারবেন। তো এইখানে কিন্তু মোটামুটি দুইটা স্নাইপার কিনে নিলাম এবং আমাদের টিমমেটের বলতেছিলাম ভাই তোমরা সবাই ইয়ামো কেন স্নাইপারের, এবং সেটা আমারে দাও। তো তারা কিন্তু আমার স্নাইপারের অ্যামো দিল। তো অ্যামো দেওয়ার সাথে সাথে এখানে উপরে একটা গাড়ি যাচ্ছে, এক শট দুই শট, ভাই লাগে নাই। এই যে গাড়ি ফাটাই দিছি, আসো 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 মামা। ভাই ইনিমি রেঞ্জের বাইরে চলে গেছে, ইনিমি রেঞ্জের বাইরে চলে গেছে ভাই। আবে ভাই ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, প্যারানাইট চিল। এখানে কিন্তু গোলবল মেরে হিল করে নিলাম মোটামুটি। আর ভাই আমি হিল করতে করতে আমার টিমমেট চলে গেছে এবং এক সেকেন্ডের মধ্যে স্কোয়াড আউট করে দিছে। মানে ভাই কিছু বলার নাই। তো আমি এখানে চলে গেলাম, এখানে আরেকটা স্কোয়াড নামতেছে। তো গাইস দেখা যাক, গাছের পেছনে একটা আছে, স্নাইপার দিয়ে মারবো। ভাই টিমমেটে কিল চুরি করতে দিলে হবে না। ও ভাই সাহেব একটা নক, দেখা যাক গাইস ড্রপ পেছনে একটা আছে, এক শট, লাস্ট শট বাকি আছে। ভাই এখানে আরেকটা প্লেয়ার, এক শট দিছি, ওয়ান ট্যাপ বাই গ্লোবাল শট, ভাই কিল চুরি, দূর মিয়া। এ লাস্ট একটা প্লেয়ার বাকি আছে, এক শট দুই শট এবং কিল। ভাই ভাই স্নাইপার চালালে কিন্তু টিমমেট প্রচুর পরিমাণ কিল চুরি করে। তো গাইজ যাই হোক প্যারানাই চিল। আর আমার এই স্নাইপার গেম প্লে আপনার কাছে কেমন লাগতেছে সেটাও বলে দিবেন। তো এখানে গাইজ দেখেন আমার চার চারটা কিল হয়ে গেছে আর এখনো পর্যন্ত বিয়াল্লিশ জন প্লেয়ার লাইভ। তো সামনে একটা প্লেয়ার যাচ্ছে গাড়ি নিয়ে, ভাই এই গাড়িটা যেমন হোক ফাটানো লাগবো, টিমমেট কেউ দেখে নাই। একশো ডিসি তো গাড়ি ফেটে গেছে, দেখা যাক গাইজ এটা আমি কিল করতে পারি কিনা। আর আমার স্নাইপিংটা দেখেন এত ফাস্ট, একশো ডিসি লাস্ট একশো বাকি ভাই গ্লোবাল মারছে এবং ডাউন। ভাই দেখছেন স্নাইপার গেম প্লে দেখেন, মানে এই সিজন ফুল এইরকম আগুন লেভেলের গেম প্লে দিয়ে কিন্তু পুরো অনেকগুলো স্কোয়াড ফাইট করছি, কিন্তু সেইগুলোর ভিডিও আস্তে আস্তে আসবে। তো গাইজ যাই হোক প্যারানাই চিল, এখানে পাঁচ পাঁচটা কিল হয়ে গেল, মানে পাঁচ পাঁচ জন এনিমিকে ডাউনলোড করে দিলাম। তো গাইজ বাংলাদেশ টপ ওয়ানে মারতে পারছিলাম কি তারা আমাদের মারছিল, সেটা দেখার আগে ছোট্ট একটা অ্যাড দিতে হবে। হ্যালো এভরিওয়ান, মোজবেটের সাথে আমার এক্সপেরিয়েন্স সত্যি অনেক মজাদার, যা আমাকে অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং হলো তার প্রিঙ্কো। আমি খেলাটির পুরো ডিটেলস আপনাকে বলে আপনার সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না, সত্যি এটা হবে আপনাদের জন্য নতুন একটা এক্সপেরিয়েন্স। আপনি যদি একটা গেম লাভার হন তাহলে মোস্টবেট দিচ্ছে আপনার সব এক্সাইটিং গেম অফার, এবং সাথে মোজবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে সহজে টাকা জমা এবং উত্তোলন করার সুবিধা। সাথে থাকছে চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার কেয়ার সাপোর্ট, এবং সাথে এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। তো আর দেরি কিসের, নিচে আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশন করুন এবং আপনি প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus, যা আপনাকে আড়াইশোটি স্পিন ফ্রিতে দেওয়ার সুযোগ করে দিচ্ছে। Don't miss this offer. তো গাইস এটা আমার টপ ওয়ানের স্কোয়াড, ভাই কিল চুরি করতেছে টিমমেট। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এখানে মেবি টপ ওয়ানের স্কোয়াড আছে। আমার টিমমেট বলতেছে এইখানে আছে টপ ওয়ানের স্কোয়াড। তো আমরা কিন্তু ডাইরেক্ট উপরে সবাই চলে গেলাম একসাথে রাশ দিতে। ভাই তো উপরে চলে আসলাম, ভাই গাড়ি দিয়ে যাচ্ছে, গাড়ি আটকানোর চেষ্টা কিন্তু গাড়ি আটকাতে পারলাম না। দেখা যাক গাইস এই কিলটা নেওয়া লাগবে যেমন। একশো দিলাম, গাড়ি ফেটে গেছে, এক শট। আব্বে ভাই আবারও কিল চুরি, কিছু বলার নাই ভাই। যাই হোক গাইস টিমমেটই তো কিল চুরি করছে, অন্য কেউ তো করে নাই। তো এখানে কিন্তু সামনে যাবো ভাই, এইটা জেনুইন টফনের স্কোয়াড। এক শট দিলাম, দুই শট, টাঙ্গাইল টফন শেষ। ভাই টাঙ্গাইল টফন যেহেতু এটা মেবি টফনের স্কোয়াড। দেখা যাক গাইস এখানে আরো এনিমি আছে, এর শট দিয়ে মিস করলাম। ভাই আকাশ থেকে ফেলার নামতেছে, এক শট, দুই শট এবং ও ভাই ওপি লেভেলে হেডশট। তো গাইস দুই দুটো ফেলার কিন্তু ওপি লেভেলে মাই দিয়ে দিলাম। ভাই সামনে আবার এনিমি, মানে ভাই এত পরিমাণ হার্ড লবি দেখেন এখনো পর্যন্ত একত্রিশ জন লাইভ। তো মেবি সামনেরটাই বাংলাদেশ টপনের স্কোর হবে। ভাই আসো, ওই কোনো জায়গায় এনিমি খুঁজে পাই না, শুধুমাত্র এনিমি রে আসে। এ ভাই আবারও কিল চুরি। তো গাইস আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট কথা আছে, সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করার জন্য চলে আসো রিও বাজার অ্যাপসে। এখানে কিন্তু এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা টপ দেওয়া হয়ে থাকে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। আরেকটা কথা গাইস, রিও বাজার ডট কম এর টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে করা হয়। তো গাইস তাই আর বেশি দেরি না করে এক্ষুনি রিও বাজার অ্যাপস ভিজিট করো। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এই ম্যাচটা কিন্তু অনেক বেশি সেফলি খেলতে হবে, কারণ এখনো পর্যন্ত আঠাশ জন লাইভ। ভাই স্নাইপিং করতেছি, আবে ভাই তাও কিল চুরি করলো। তো গাইস প্যারানাই চিল, ও ভাই সাব ডিএস গেমিং, মানে এও কিন্তু রিজনে আছে। তো ডিএস গেমিং কিন্তু আমি নক করে দিছি। তো এখানে কিন্তু পোর্টাল মারার একটা কথা চলতেছিল আমাদের টিমমেটের মধ্যে, যে পোর্টাল মারা আমরা রাশ করে দিব, ওইটাই বাংলাদেশ টপ নিতে পারে।
কারণ যেহেতু ডিএস গেমিং পড়ছে, তো এখানে কিন্তু আমি পোর্টেল মেরে একা একা রাশ করতে চলে গেলাম ডাবল স্নাইপিং নিয়ে। তো লেভেল একটা নক করে দিলাম, ডিএস গেমিং আবার নক করে দিছি। আসো, লাস্ট তিনটা প্লেয়ার বাকি আছে, এই টিমে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। ভাই এখানে স্নাইপিং নিয়ে খেলতেই পারতেছি না, কারণ রেঞ্জের বাইরে, রেঞ্জের বাইরে বলতে এখানে এমই ধরতেছে না। তো আমার টিমমেট কিন্তু রাশ করে দিছে। ও ভাই লাস্ট তিনটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে, জোন পুষার হয়তো। আব্বে নক করে দিছে। তো গাইস প্যারানাইট চিল, এখানে কিন্তু আমরা কিন্তু কাভারে আছি, মানে পাথরের কাভারে। তো আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দিল। মানে ভাই কি পরিমাণ ইনসেন মুভমেন্ট চলতেছে এখানে। শর্ট রেঞ্জে আমি এডব্লিউএম দিয়ে রাশ করে দিছি। ভাই এই সাইডে চলে এসে আমার হিল নাই, আমি এখানে মেডিকেট করে নিবো। আর আমার টিমমেট ওরা নক করে দিছে, ওপি আরো একটা চলে এসে। ভাই এদিকে কিন্তু আমার টিমমেট একটা শেষ, মানে আমাদের যে জোন পোষার শেষ। ভাই আমাদের টিমমেট আরো একটা শেষ, মানে আমরা কি ওই উঠে চলছি। আসো এই সুন্দর করে একটা শট। ও ভাই স্নাইপিং দিয়ে শর্ট রেঞ্জে যে গেম প্লে দিচ্ছি ভাই, যেটা বলার বাইরে। তো এখানে কিন্তু আমরা তিনজন এবার উঠে গেলাম, আর আমাদের জোন পুষারই নাই, কিন্তু জোন পুষার গাড়ি মানে জোন পুষারের গাড়ি ফেটে মেরে দিছে। তো গাইস দেখা যাক এমএসটা বইয়া করতে পারি কিনা। এখনো পর্যন্ত আট সতেরো জন অ্যালাইভ। ভাই ডিএস গেমিং এখনো বাইসে আছে, মানে ওদের স্কোয়াড এখনো পর্যন্ত বাইসে আছে। তো গাইস আমি পোর্টাল মেরে আমরা আবার সেফ জোনে চলে আসবো। তো সেফ জোনে চলে আসে মোটামুটি ভাই এর মধ্যে এনিমি। তো আমার কাছে যেহেতু ডাবল স্নাইপার, আমি একবার রাশ করবো না। এই তো গ্রেনেড ড্যামেজ, এর মধ্যে যেন এনিমি আছে। ও ভাই ওপি ভাই এগারোটা কিল করে ফেলছি, তারপরও পর্যন্ত এখনো চোদ্দ জন এলাই। ভাই এখানে কিন্তু ডিএস গেমিং আবারও শেষ, মানে ভাই ওরা কতবার মরতেছে টপ ওয়ানের স্কোয়াড। তো গাইস যাই হোক প্যারানাইট চিল, আমাদের ম্যাচটা বুয়া করা লাগবে, কারণ টপ ওয়ানের স্কোয়াড ম্যাচে পড়ছে, সে অবস্থায় ম্যাচ বুয়া করা কিন্তু অনেক বেশি ইনসেন। ভাই সামনে থেকে ফুল স্কোয়াড রাইট দিচ্ছে আমাদের উপরে, নব্বই লেভেলের রল ওরও, মানে এটা জেনুইন ভালো স্কোয়াড, যেহেতু নব্বই লেভেলের রল। তো আমরা এখানে কিন্তু ট্রিটমেন্ট করে নিব, যেহেতু আমাদের এক জোনের মিডলে আছি। ভাই এই মুভমেন্টে কথা বলার সিচুয়েশন নাই, এত পরিমাণ হার্ড লবি আর এত পরিমাণ ফোন ল্যাগ দিচ্ছিল, ফোন বলতে পিসি ল্যাগ দিচ্ছিল, যেটা বলার বাইরে। ভাই আমাদের ফোনটা রাশ করে দিছে, এটা বললাম দিয়ে এক শট দুই শট ভাই লাগে নাই শট, এই যে নক করে দিছি ডিএস গেমিং আবারও। ভাই আমাদের সামনে আরেকটা প্লেয়ার, ও ভাই স্পট ওয়াইপ আউট, এটাই মেবি টপ ওয়ান স্কোর ছিল, যেটা একবারে কিন্তু ওয়াইপ আউট করে দিলাম। ভাই ওদের চুনা লেগে গেছে, মানে মাইনাস লেগে গেছে। তো যাই হোক আটজন প্লেয়ার আছে, দেখা যাক ম্যাচটা বয়ে করতে পারি কিনা। গাড়ি চালিয়ে আসতেছে, ও ভাই এক শটে শেষ, আরও একটা আছে লাস্ট শট লাগে নাই, এক শট গাড়ি এবার ড্যামেজ দিলে লাগবো, বা লাস্ট একটা শট বাকি। ভাই টিমমেট কিল চুরি করবো জেনুইন। আ ভাই টিমমেট কিল চুরি করছে। যাই হোক গাইস ম্যাচটা কিন্তু বইয়া করে ফেললাম। আর এই ভিডিওতে তোমাদের গিভওয়ে দিব বলছিলাম, তো সেটা কিভাবে দিব আমি বলে দিই। তোমাদের এই ভিডিওটা বিশ জনকে শেয়ার করতে হবে, শেয়ার করে তোমাদের ইউআইডি আমার কমেন্ট বক্সে দেওয়া লাগবে, আমি সেইখান থেকে কিন্তু দুইজনকে উইকলি দিব। তো এক্ষুনি ভিডিওটা শেয়ার করা শুরু করে দাও।